আমরা ভোট করার পরে খাওয়া দাওয়া করি, একটু ঠান্ডা মাথায় থাকো, এদিক ওদিক না গিয়ে একটু ঠান্ডা মাথায় থাকো। প্রথমত কথা হচ্ছে, এগারো মাস পয়েতে চেয়ারটা চলে যাওয়ার পরে হাইকোর্টের একটা কাগজ এনে আউমাউ করতেছে বিডিওর কাছে, আমার একটু বসার জায়গা দাও, আমার একটু বসার জায়গা দাও। বলে আমি যে ঘরটায় বসতাম সেখানে তো খয়রুল বসে থাকে, গেলি ওর ভেতরে ঢুকলি তো মেরে ফেল দেবে, ওর ভেতরে ঢোকা যাবে না, তুমি আমার আলাদা ব্যবস্থা কর দাও। তো বলে তুমি আচমকা এসে কোথায় বসাবো, একটু ঠান্ডা মাথায় দুই একটা দিন যাক দেখে দিচ্ছি, কমনে দেওয়া যায়। তারপরে এলো, বলে তিনতলায় রেডি করে দিচ্ছি। তিনতলায় তিনতলায় গিয়ে বসে দেখে সেখানে পার্সোনাল ঘর নেই, ফাঁকা একটা হল ঘর, এসি রুম, যেটা সাইডে গিয়ে কথা বলতো আর কি, বুঝতে পেরেছো? যেখানে তোলার রফা হতো, তোলার রফা যেটা হতো তিনতলায় গিয়ে দেখে সেখানে পার্সোনাল কোনো ঘর নেই, এবং সেখানে আরো কিছু লোকজন নিয়ে কথাবার্তা বলতো, সেই ঘরটা নেই, সেখানে বসা যাবে না, কোথায় বসতে হবে? এবং খদ্দের পাতিও তিনতলায় ওঠে না। মাতামতি খুব খারাপ, মাতামতি খুব খারাপ, তিনতলায় খদ্দের পাতি ওঠে না। তখন কম্পাউন্ডার কেটা জানো তো, ওরা কেটা কম্পাউন্ডার নাম ধরে বলবো, কম্পাউন্ডার আর উনি চেয়ার টেবিলের নিচে বসেছে, নিচে বসেছে কম্পাউন্ডার আর উনি, মানে মলম বিক্রি করতেছে, মলম বিক্রি শুরু করেছে চেয়ার টেবিল পেতে। বেশি দিন চলবে না, বেশি দিন চলবে না। তারপরে নিচে বসে বিভিন্ন রকমের কথা বলে বেড়াচ্ছে, ওইসব কথা এখানে খাটবে না। ওর একটা চরিত্র আছে, পঞ্চায়েতে দাঁড়াও টাকা দাও, প্রধান হও টাকা দাও, উপপ্রধান হও টাকা দাও। ওই তোলাবাজের আর ওই বিডিও অফিসের ঠাঁই নেই। বলে আমি সব ঘুষকে নেবো। ঘুষকে কি করে নিবি? এখানে বাঘ বসে রয়েছে, ঘুষকে কি করে নিবি? তুই এখনো চিনতে পারিস না কার সাথে লড়াই করতেছিস, এখনো চিনতে পারিস না, আমার চেনা হয়ে গেছে কার সাথে লড়াই করতেছে, বুঝতে পেরেছো? এখনো চিনতে পারিনি। আবার একটা ভিডিও দেখছিলাম, বলে ফুঁদিলি উড়ে যাবে। ফুঁদিলি কি উড়ে যায়? যার কা ভূত পেতনিতি পায় তাকে ফুঁদিলি উড়িয়ে যায়। তার মাথায় টুপিতে গিয়ে শিরিষতলায় বস, মাথায় টুপিতে গিয়ে ভাঁড়ি শিরিষতলায় বসে একটা ব্যানার টেঙ্গে, সেখানে ফুটু দিয়ে ওড়া, ভূত পেতনি ওড়ায়, কার গা ফুটে ওড়াবে? হ্যাঁ, ওনার সেই তো মাসে।
আরো একটা কথা বলি, ভোগালী এক, ভোগালী দুই আর চালতে বেড়ে তিনটে অঞ্চল মিলে একটা জেলা পরিষদ, সেখানে একটা মহিলা দাঁড় করাতে হবে, সেখানে একটা মহিলা দাঁড় করাতে হবে। কারে দাঁড় করাতে হবে? ভাঙড় এক থেকে খাদি জানলে দাঁড় করাতে হবে, অন্য কারো দাঁড় করালি আর ও মাথা ঠান্ডা থাকবে না। অন্য কারো দাঁড় করানো যাবে না। আমাদের ওই তিনটে অঞ্চলে কোনো দিকে আমাদের মা বোন নেই, কোন শিক্ষিত মেয়ে নেই, হ্যাঁ, ওরে দাঁড় করাতে হবে, জেতাতে হবে, মাথাটা ঠান্ডা থাকবে। বুঝতে পেরেছ? এইসব হচ্ছে পরিস্থিতি ও চরিত্র। আর এবারে আমার কি করেছে তো তোমরা জানো, কি করেছে জানো তো? মাল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত, টাকা তোমার টিকিটটা পাকা পড়তে হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাঁড়াও একটা মাল দাও, এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো। পঞ্চায়েতে দাঁড়াও মাল দাও, প্রধান হও মাল দাও, উপপ্রধান হও মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দেওয়ার পরিস্থিতি ছিল, এবার আর দেওয়ার পরিস্থিতি ছিল না। যদি বললো পঞ্চায়েতে দেবো পঞ্চাশ লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছ? আর যখন আঠারো সালে পঁচিশ লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি ছাব্বিশ বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, ষোলো বছর পঞ্চায়েত চলে গেছে, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিং ভোগালী টুয়ে যখন ডাক দিত মাত্র তার থেকে দশ হাজার লোক আমরা জমায়েত করে যেতাম যে কোনো মিটিং মিছিলি, ওরে বেচ কেড়ে গেলুম আমি, আমার কর্মীরা বেচ কেড়ে গেল। আমাদের মতো লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রফা ছাড়াও কিছু বোঝে না। তাই এই মালের যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ওই মালের কথায় কান দিও না। ভগৎ ভার নামে কি বললো, আঙ্গার নামে কি বললো, ওর কথায় কান দেওয়ার দরকার নেই। দুদিন পরে নিচে বয়েছে, দুদিন পরে টেবিল টেবিল চেয়ার গুছকেলে বাড়ি চলে যাবে, ওর উপায় নেই। পঞ্চায়েত প্রধান, একটা প্রধানের ক্ষমতা কি? যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে তার প্রধান চালাতে পারবে না। একটা পঞ্চায়েত সমিতি।